তুমি বলবে, ভালো করে শোনো। তিন আর দুয়ে কত হয় জানিতে আমি চাই, এবার তুমি দাও না তোমার, এবার তুমি দাও না তোমার বুদ্ধির ওই পরিচয়, পরিচয়। একশো টাকা ফের একটা বোতল।
হ্যাঁ, দুটো প্রশ্ন করব, একটা প্রশ্নে শুধু বোতল থাকবে এবং একটা প্রশ্নে বোতল এবং একশো টাকা থাকবে। তবে তার আবার একটু সমস্যাও আছে, উত্তর যে দেবে দশ টাকা তাকে দিতে হবে, ভুল হলেও টাকাটা আর ফেরত পাবে না।
আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে। কি প্রশ্ন একটু মন দিয়ে শুনবেন আমার মায়েরা। আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। বলো বলো তানার মাতা পিতার ছিল কি নাম, বলো কি নাম, বলো কি নাম। আরব দেশে কোন বংশে, ওগো আরব দেশে কোন বংশে জন্ম হয়েছিল রে? হাতি তুলে দাও বলে, ওগো হাতি তুলে দাও বলে, কে বলিতে পারে আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে। ওই বাচ্চা মেয়ে বলবে, একটু মাইকটা নিয়ে যাও। প্রশ্নটা আমি করলাম, কি প্রশ্ন শুনেছো তো? এসো বলো। আমার নবী নূরের ছবি, নবী কুলের সুলতান। বলো বলো তানার মাতা পিতার ছিল কি নাম, বলো কি নাম, বলো কি নাম। আরব দেশে কোন বংশে, ওগো আরব দেশে কোন বংশে জন্ম হয়েছিল রে? হাতি তুলে দাও বলে, ওগো হাতি তুলে দাও বলে, কে বলিতে পারে আজকে এই আসরে।
আব্দুল্লাহ আলিমা।
আব্দুল্লাহ, মায়েরা পিছন থেকে বলে দিচ্ছে, এরকম বললে তো হবে না।
আমিমা।
আচ্ছা ঠিক আছে। আর কোন বংশে জন্ম নিয়েছিল? না বোতল অনেক আছে তো, বাচ্চা মেয়ে, তুমি চুপ করো। বাচ্চাটা বলবে, বলো না, তুমি বলো দেখি।
কুরাইশ বংশ।
বাহ, সুবহানাল্লাহ। দাও।
এই এই
আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আমি আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে আজকে এই আসরে। কি প্রশ্ন ভালো করে শুনবেন আমার বাঁদিকের মায়েরা। জুলেখা বিবির, ওগো জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? যে বলিতে পারে সেজন হাতি এখন তোলো, ওগো তোলো, হাতি তোলো, এখন তোলো। রূপের রানী পাগলিনী, ওগো রূপের রানী পাগলিনী হলো কারে তরে, মাথার চুল পেকে গেল ওগো রাস্তা ঘাটে ঘোরে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে। কে বলবে? এই এই মা, ভালো করে শুনুন প্রশ্নটা, ভুল বললে ফাইন দিতে হবে। জুলেখা বিবির স্বামীর নাম কি বা বলো ছিল? যে বলিতে পারে সেজন হাতি এখন তোলো, ওগো তোলো, ওগো তোলো। আমার মা হাত তুলে বলো।
ইউসুফ নবী ছিলেন তো।
ইউসুফ নবী, মাশাআল্লাহ। দাও নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। আচ্ছা ফের হবে, তোমার জন্য হবে, টেনশন নেই। লাস্ট প্রশ্ন করব, তারপর আমার আব্দুল্লাহ ভাইও একটা প্রশ্নের গজল শোনাবে। আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, ওগো আজকে এই আসরে কিছু প্রশ্ন যাব করে, উত্তর দিলে সঠিক হলে আমি আবুল কালাম ছোট্ট ইনাম, আমি আবুল কালাম ছোট্ট ইনাম দেব আমি তারে আজকে এই আসরে, ওগো আজকে এই আসরে।
তিন আর দুই কত হয় জানিতে চাই, তিন আর দুয়ে কত হয়, তিন আর দুই কত হয় জানিতে আমি চাই। এবার তুমি দাও না তোমার বুদ্ধির ওই পরিচয়, পরিচয়, পরিচয়। তুমি বলবে? তুমি একটু আগে বললে না, ফের পরে বলবে। তুমি বলবে? ভালো করে শোনো। তিন আর দুয়ে কত হয় জানিতে আমি চাই, এবার তুমি দাও না তোমার, এবার তুমি দাও না তোমার বুদ্ধির ওই পরিচয়, পরিচয়, পরিচয়। না পারিলে তাহলে বলে দাও আমারে, এম এ হান্নান আবুল কালাম, এম এ হান্নান আবুল কালাম উত্তর দিয়ে দেবে রে আজকে এই আসরে। কি প্রশ্ন করেছি শুনেছো? বলো বলো বলো। তিন আর দুই কত হয়? পাঁচ। বত্রিশ। আমি নিজেই জানি না। তিন আর দুই, আমি কি যোগ বললাম? না, আমি যোগ করতে বলেছি না বিয়োগ করতে বলেছি? হ্যাঁ, যা ঠিক। আচ্ছা নাও, এ নাও, আচ্ছা নাও, দাও মাইকটা দাও।
এখানে আছে মাইক। হ্যালো হ্যালো হ্যালো, কত বড়?
এটা কিন্তু গুগলি আছে। পাঁচ ওয়াক্ত নামাজ, তিন আর দুই কি করে পাঁচ ওয়াক্ত নামাজ? তিন আর দুই। আমি যোগও বলিনি বিয়োগও বলিনি। হ্যাঁ,
তার মানে বোতল নিয়ে তবে ঘরে যাবে।
আচ্ছা নাও নাও নাও, শোনো, বিয়োগ হলে তিন আর তিন আর দুই যদি হয় তাহলে কত? এক হবে। আর যোগ যদি হয় পাঁচ হবে। তাহলে এর উত্তর হলো, হ্যাঁ, এক গুণ হলে কবে হবে? তিন পাঁচে পনেরো। আমি কিন্তু যোগ বিয়োগ কিছুই বলিনি। তো যাই হোক, উত্তর যে যেরকম পেরেছে দিয়েছে, অনেক পুরস্কার সেজন্য দিয়ে দিলাম। এর উত্তর এম এ হান্নান সাহেবের নাম্বার দিয়ে যাবো, শুনে নেবেন, আমি নিজেই জানি না। হ্যাঁ।
মনে আছে।
শিক্ষামন্ত্রী কে ছিলেন? ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? কে বলবে? আপনি বলবেন, আসুন।
আচ্ছা, এসে বলবে না, হাতটা তুলবে, যে জানে সে সঠিক বলবে।
আচ্ছা বলুন।
যে বাবু এটা নিয়ে যাবো তো।
মাইক থাক, এমনি বলুন।
আচ্ছা এমনি বলো দাও।
আবুল মাওলানা বলতে হবে, মাওলানা আবুল কালাম আজাদ।
ও নিজের নাম আছে বলে ওইটা
না, আমি
আচ্ছা এখান থেকে একটা কোশ্চেন করি, এখান থেকে আমার মা বোনেরা বলবে। কোরআন শরীফ একটু আমাদের বাড়ির মেয়েরা বেশি পড়ে, তাই না? ছেলেরা তো ইনশাআল্লাহ বেশিরভাগ পাশ হয়ে গিয়েছে। তো আমার মা বোনেরা কোরআন শরীফ খুব পড়ে, পড়া ভালো। কোরআন শরীফ আমাদের সকলকে পড়তে হবে। আচ্ছা, কোরআন শরীফের জান কোন সূরাকে বলা হয়?
আপনি বলবেন।
অনেকজন হাত তুলেছে।
হ্যাঁ,
না তুমি না, তুমি সব বোতলে চলে যাবে রে বাবা, একটু ওনাদের বলতে বলো।
আপনি বলেননি তো?
না, তোমাদের ওদিক হয়েছে, এনাদের ওদিকে একটু। তোমরা ভুল বলছিলে, উনি ঠিক বলেছে, সূরা ইয়াসিনকে। খুব সুন্দর উত্তর দিয়েছে আমাদের ছোট্ট বোন। তো
আচ্ছা,
জাফর বলছে আমি হালকা প্রশ্ন করতে পারি না, আমি সব কড়া কড়া প্রশ্ন করি। ওই এমন প্রশ্ন করেছে উত্তরই নেই।
মাছের পেটে কোন নবী? সহজ হয়ে যাচ্ছে এই তো, বলো। আচ্ছা, আমার ভাইদের প্রশ্ন, আল্লাহ পাক মানে কে কতদিন বাঁচবে হায়াতের কথা কাউকে বলেননি।
কাউকে বলে
বলেছে কি? বলেননি। কিন্তু একটা নবীকে বলেছিলেন। না, আপনি বললে হবে না, সেই নবীর নাম বলতে হবে। আপনি বলেছিলেন কি? আচ্ছা হবেন, তুমি পারবে, এসো, ওঠো ওঠো। মানে ইউনুস নবী হয়নি, আপনি বলবেন, আসেন। আদম আলাইহিস সালাম কই বোতলের প্যাকেট কই?
ঠিক বলেছে। বা খুব সুন্দর উত্তর দিয়েছে। সব দিকের উত্তর দিতে হবে, এইদিকে দিতে হবে, এইদিকে দিতে হবে, সেই দিকে, ওইদিকে। আমার খালারা চুপ করে বসে আছে, খালারা কিচ্ছু বলে না। দেখো কালাম, এই দু একটা কোশ্চেন বলো তো। এই জাফর বলছে,
আমাদের জাফরদা প্রশ্ন করছে, আল্লাহ পাক কোরআনের মধ্যে সব কিছু লিখে দিয়েছেন, কিন্তু একটা কথা বলেননি, সেটা কি? একটা কথা নেই
যেটা শুরুতেই বলা হয়।
সব দিয়েছে কিন্তু একটা কথা নেই, সেটা কি? সব আছে একটা নেই, সেটা কি?
পারবে না? আমি বলবো, যাবো না, আমি বলবো, আপনারা পারবেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে সব দিয়েছে।
কালাম তোমার খালাদের একটু জিজ্ঞেস করো না কখন থেকে।
ওই যে খালাদের বলছি, আসেন। খালা আমার কি বলে?
এই তো আমাদের খালা উঠেছে।
কিয়ামত, কিয়ামত বলেছে, কিয়ামতের কথা বলেছে, কিন্তু একটা কথা বলেননি।
তুই তুই আলামতের কথা বল।
আমি বলবো, একশো টাকা দেবে? হ্যাঁ, আমি উত্তর দেব। কঠিন প্রশ্ন বলি না, আমি শুনিনি, আমি আন্দাজে বলবো। মিথ্যা বলেনি কোরআনের মধ্যে, কোনো মিথ্যা বলে। একশো টাকা দাও। আচ্ছা, কোরআনের মধ্যে সব আছে কিন্তু মিথ্যা নেই।
যাই হোক, আবার কোশ্চেন হবে।
একশো টাকা ফের একটা বোতল। ধ্যান
হ্যাঁ, দুটো প্রশ্ন করব। একটা প্রশ্নে শুধু বোতল থাকবে এবং একটা প্রশ্নে বোতল এবং একশো টাকা থাকবে। তবে তার আবার একটু সমস্যাও আছে। উত্তর যে দেবে দশ টাকা তাকে দিতে হবে, ভুল হলেও টাকাটা আর ফেরত পাবে না। ঠিক আছে, টাকাটা কমিটির কাছে থাকবে। যাই হোক, উত্তর যদি সঠিক না হয় তো দশ টাকা দিতে হবে, যদি ভুল হয় নিয়ে নেওয়া হবে।
এন্ট্রি ফি দশ টাকা।
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন শুধু বোতলের, কোন নবীর নাম কোরআনের মধ্যে সব থেকে বেশি এসেছে? কোন নবীর নাম?
না, ওই হাত তুলতে হবে,
হাত তুলতে হবে। হ্যাঁ,
ওইভাবে বললে
ওভাবে ও তো ও সেই আন্দাজে ঢিল, আন্দাজে ঢিল ছোঁড়ার মতো, যে আগে বলবে দাঁড়িয়ে সে।
ওইভাবে ওইভাবে বলো না, যে জানবে হাত তুলে বলো।
বলো, তুমি পারবে? এসো, চলে এসো।
এটা পেরে যাবে, জাফরের টাকা নেওয়া অত সুবিধা না।
ঈসা নবী।
ঠিক বলেছে, উত্তর দিল তো ঈসা নবী।
ঠিক আছে, উত্তর ঈসা নবী। ঈসা নবী। তবে নবীদের নাম আরেকটু ভালো করে বললে হয়।
কি বলেছে?
মুসা নবী হবে। কি বলেছে? মুসা নবী হবে।
আচ্ছা, এটা ডিসমিস।
আরে আমি তো ভালো করে শুনিনি।
তুমি প্রশ্ন করে শুধু গল্প করছো না, ফের বলো না, বলো।
যাই হোক, উত্তরটা
টাকাটা পয়লা বের করো, একশো টাকা আমি দেখবো।
একশো টাকা দেয়া হবে। প্রশ্নটা দিচ্ছি।
হ্যাঁ,
প্রশ্নটা হলো, আমরা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের থেকে আমরা এই দুনিয়ার মধ্যে এসেছি। আমরা অনেকের রওজা কার কোথায়? আমাদের নবীর রওজা মদিনায়, আমাদের পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানি তানার কবর বাগদাদে। কিন্তু আমাদের মনে অনেক সময় প্রশ্ন আসে, আমরা জানি না, সেটা হলো আদম আলাইহিস সালামের কবরটা কোথায় আছে, এর উত্তরটা দিতে হবে। তবে উত্তর দিলে দশ টাকা দিতে হবে, কারণ ওই ভুলভাল ঢিল ছুড়লে হবে না। দশ টাকা দাও, উত্তর বলো, ঠিক হলে প্রাইজ পাবে।
কেউ হাত তুলছে না গো,
এখানে যেই বলুক না কেন উত্তর দিতে হবে। শুনলেন? তবে আমি ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, না ঠান্ডা হয়ে গেল।
সব চুপচাপ, ঠান্ডা হয়ে গেল।
আচ্ছা গজলটা গাও, গজলে তো উত্তর আছে নাকি?
না না, নেই নেই।
প্রশ্নটা, হযরত আদম আলাইহিস সালামের কবর কোন দেশে আছে?
কবর কোন দেশে আছে? আর একবার বলছি, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কবর কোন দেশে আছে? দশ টাকা জমা দাও। ঠিক কিনা ভুল লাস্টে বলা হবে, কারণ টাকা অনেক পাওয়া যাবে, সব শাহরুলের কমিটিতে জমা হবে। হ্যাঁ, যাই হোক, উত্তর আমি বলে যাব লাস্টে। যাই হোক, আমি যে লেখাটিকে শোনাবো শুনবেন, ভালো লাগবে।
তবে ওই গুগলে সার্চ করলে হবে না, ফের গুগলে সার্চ করে বলে দেবে, পাবে না?
পাবে না, পাবে না।
তাহলে তো তার মানে তুমি ভুলভাল উত্তর দেবে তাহলে।
আমি একশো টাকা এমনি রিস্ক নিচ্ছি, একশো টাকা এমনি রিস্ক নিচ্ছি।
আচ্ছা আচ্ছা না।
একশো টাকা রিস্ক।
জাফরের একশো টাকা খাওয়া ছেলে খেলা কথা, কোনোদিন একটা চা খেয়েছে?
যাই হোক, শুনবেন, ছোট্ট ছোট্ট করে একটা দুটো লেখা গিয়ে শোনাবো।